মর্নিং ফ্রেন্ডস, তো আজকে যাচ্ছি আগরতলায় শপিং করতে। তো কতটুকু ভিডিও করতে পারবো জানি না, যতটুকু পারি করব, আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। তো চলে আসলাম আমার প্রিয় স্টেশন মনুঘাট স্টেশন। তো মনুঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আগরতলার ট্রেন। চলে যাব আমি আমার গন্তব্যস্থলে। বছরে একটা পূজা, শপিং তো করতেই হবে। তো শপিং খুব বেশি না করলেও কিছু তো করব, বাচ্চাদের জন্য কিনবো, আর কিছু টুকটাক জিনিস নিজের জন্য কিনতে হবে। তো বসে পড়লাম ট্রেনে, আর আমরা সবসময় রিজার্ভেশনে যাই, এসিতে বসেছি। তো আমরা তো একদম ভিআইপি মানুষ, রিজার্ভেশন ছাড়া আমরা যেতেই পারি না। মজা করলাম, অ্যাকচুয়ালি রিজার্ভেশনেই যাই, কারণ সুবিধা হয় যেতে। কত ভিড় বাপরে। হুম
তোমার পায়ে সাইজ কত? সাত নম্বর নাকি ছয়? পাঁচ নম্বর।
তো বন্ধুরা টুকটাক অনেক শপিংই করলাম, টুকটাক আবার অনেক, বুঝতেই পারছেন। আরে শপিংয়ে আসলে তো শপিং করবোই, টুকটাক আর হয় না, অনেক কিছুই কিনে নিয়েছি। তো ছেলের ব্র্যান্ডের জুতা লাগে, জুতাও নিয়েছে ছেলে। এবার ভিডিওটা এখানেই এন্ড করব, কারণ আর ভিডিও আমি করিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, বাই।